বন্ধুরা, সাগর রায় ব্লগ চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আবার শুয়ে পড়েছি, কারণ এখনও দুধ আসেনি আর ফ্রিজের মধ্যে দুধও নেই। দুধ আসবে তারপরে কাজ করব। আর দুধ যতক্ষণ না আসছে ততক্ষণ কোনো কাজ বাজ নেই, সেই জন্য আবার শুয়ে শুয়ে মোবাইল দেখছি, তাছাড়া আর কী আর করবো বলো। তারপর প্রায় আধা ঘন্টা শুয়ে থাকার পরে দুধওয়ালা চলে এসছে। আর 2 ক্যারেট দুধ নিয়েছি আজকে, এখানে 1 ক্যারেট দুধ আছে আর 1 ক্যারেট দুধ আমি ফ্রিজে রেখে দিয়েছি, সেটা দেখাতে তোমাদের মনে নেই। আর তারপর ফ্রিজে দুধটা রাখার পরে আমি এখানে 1 ক্যারেট দুধ মানে 2 প্যাকেট দুধ জ্বালিয়ে নিয়েছি। আর কাউন্টারে বাদ বাকি যে মিষ্টিগুলো সাজানো ছিল সব কিছু আমি সাজিয়ে নিয়েছি। আর কি হয়েছে, আজকে আমাদের একটাই সিলিন্ডার আছে, সেই জন্য জলটা গরম করতে দিয়েছি। জলটা যখন জাল উঠবে তখন মোটোকে ওই সিলিন্ডারটা দেবো রান্না করার জন্য। আর এদিকে আমি ঢাকনা বানাবো কিছু আধা কিলোর ডিব্বার জন্য, যে ডিব্বাগুলো আগের দিন বানিয়েছিলাম পিসিরা যেদিন এসেছিলো। আর এখানে জলটা গরম হয়ে গেলেই মোটোকে গ্যাসটা আমি দিয়ে দেবো। তারপরে দেখো গ্যাসটা দেওয়ার পরে মোটো এখানে এখন লাড্ডু বানিয়ে দিয়েছে, তবে আজকে বড় বোনদের লাড্ডু বানানো হয়েছে। আর আমি চলে এসেছিলাম তারপরে ছানা কাটার জন্য। এখানে ছানাটা আজকে বেশি ভালো কাটা হয়নি, কারণ জলটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, সেজন্য ছানাগুলো সব উপরে ভেসে আছে। যদি কি হয় ছানা মানে জলটা গরম থাকতো তাহলে ছানাগুলো খুবই সুন্দর হয় কাটা, আর মিষ্টিটাও খুব ভালো হয়। এখন একটু ভয়ে ভয়ে আছি যে মিষ্টিটা কেমন হবে কি না হবে, সেটা এখন বলা যাচ্ছে না, যখন বানাবো তখনই বোঝা যাবে। আর এখানে এখন আমি কালাকানটা সাজিয়ে দেবো, কারণ ট্রেতে যে কালাকানগুলো ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে, মাত্র দুটো বেঁচে আছে, তাই এই কালাকানটা এখন কেটে দেবো। আর কালাকানটা কাটার পরে আমি দেখি ছানার জলগুলো কেটে নিয়েছি, আর তার মাঝে ডিব্বাগুলো কিছু বেঁধেও নিয়েছিলাম, আর ঢাকনাও কিছু বানিয়ে নিয়েছি। আর মনে পড়লো যে না, মোটর তো রান্না হয়ে গেছে, তো এখন আমি দুধটাও জ্বালাবো। আর দুধটা জ্বালিয়ে রাখা দরকার, যেহেতু পরের দিন বানাতে হবে, সেই জন্য দেখো দুধটা এখানে আমার জ্বালানো হয়ে গেছে। আর দেখি ছানাটা ঠান্ডা হয়ে গেছে, তাই ছানাটাও এখানে আমি ঝুলিয়ে দিয়েছি। আর এখন মোটো বলছে যে এখন তো খিদে পেয়ে গেছে, তাই এখন খেতে বসতে হবে। তাই মোটো এখানে বস্তাটা পাতিয়ে নিয়েছে। আর মোটো আজকে কী কী রান্না করছে, এখানে দেখো কচুরলতি দিয়ে ভাত মাখিয়েছে, আর বুনো আমড়া ছিল সেই আমড়াগুলো ভেজেছে। আর এটা কী রান্না করছে আমি সঠিক জানি না। আর খাওয়া দাওয়া শেষ করার পরে একটু বসেছিলাম, তারপর পরে আমি রসটাও বানিয়ে নিয়েছি এদিকে। আর রসটা হওয়ার আগেই আমি ছানাটা একটু চাপছিলাম, আর এখন দু চাপ দিয়েই ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর হঠাৎ করে দেখি মোটো বলছে যে ওর নাকি চপ খেতে ইচ্ছা করছে, তাই এখানে চপ বানাচ্ছে, মোবাইলে দেখছিল, তাই দেখো চপ বানানো শুরু করে দিয়েছে। আর আলুর চপগুলো বানিয়েছে, খুবই সুন্দর খেতে হয়েছে। আর বন্ধুরা আমি যখন ভয়েস দিচ্ছি, কারণ এখানে আমাদের বৃষ্টি হচ্ছে, রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই জন্য ভয়েসগুলো হতে পারে খুবই বিশ্রী শোনা যাবে, তোমরা একটু ভয়েসটা মানে একটু মানিয়ে নিও। তারপরে আমরা এই যে ফেটে বসে পড়েছি, আজকে আমাদের 1 কিলো 300 গ্রামের ফ্যাট হবে। আর দেখো প্রথম খোলার মিষ্টি এখানে আমি ছেড়ে দিয়েছি, আর ভেবেছিলাম যা তাই হলো, মিষ্টিগুলো বেশি ভালো হয়নি, অনেকটাই বেশি বেশি ফুলেছে, বেশি ফুললে মিষ্টিটা ভালো হয় না। প্রথম খোলা আমি জল খাচ্ছি এখানে, আর মোটো এখানে দ্বিতীয় খোলা পাকাচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের কাজ বাজ শেষ হয়ে গেছে। আর আজকের মিষ্টিগুলো মোটামুটি হয়েছে। মোটামুটি কেন বলছি, মানে সাইজে ঠিক আছে, কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। দ্বিতীয়টা একটু বেশি লাল হয়েছে, প্রথমটা একটু পরিষ্কার আছে। আর এখন আমি স্নান ধান করবো, আর মোটর দিকে রান্না বান্না সব কিছু হয়ে গেছে।
আর খাওয়া দাওয়া আজকে তোমাদের আর দেখালাম না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার ফেসবুকটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।